আসন্ন লোকসভা নির্বাচনে বামফ্রন্ট মনোনীত জাতীয় কংগ্রেস সমর্থিত সিপিএম প্রার্থী এবং বিশিষ্ট আইনজীবী সব্যসাচী চ্যাটার্জির সমর্থনে হাওড়া দাসনগরে এক পথসভা হয়। বক্তব্য রাখেন কমরেড সব্যসাচী চ্যাটার্জি এবং হাওড়া জেলার কংগ্রেসের সভাপতি পলাশ ভান্ডারী। এই পথসভায় উপস্থিত ছিলেন সিপিএম ও কংগ্রেসের বহু সমর্থক।
বিজেপিরও যারা সমর্থক আছেন, যারা আমাদের কথা শুনছেন, আমি তাদের সবাইকে আমার প্রণাম জানাচ্ছি। বিভিন্ন জায়গায় अब की बार 400 पार, अब की बार সংবিধান বদল জায়েগা, সংবিধান বদলে দেবেন। 5 বছর নয়, 50 বছর। মানুষ মানুষের কথা বলতে পারবেন না। অদ্ভুত গণতন্ত্রের
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে 9 নম্বর ওয়ার্ড কংগ্রেসের সভাপতি শ্রী সোমনাথ ঘোষ মহাশয়, 23 নম্বর ওয়ার্ড কংগ্রেসের সভাপতি শ্রী তপন সাহা মহাশয় এসে উপস্থিত হয়েছেন 48 নম্বর ওয়ার্ড কংগ্রেসের কার্যকরী সভাপতি রাজীব পাল মহাশয় এসে উপস্থিত হয়েছেন 50 নম্বর ওয়ার্ড কংগ্রেসের সভাপতি শ্রী সমীর পাল মহাশয় এসে উপস্থিত হয়েছেন 22 নম্বর ওয়ার্ড কংগ্রেসের সভাপতি শ্রী অনির্বাণ সাহা মহাশয় এসে উপস্থিত হয়েছেন 49 নম্বর ওয়ার্ড কংগ্রেসের মহাশয়।
সব মানুষ এগিয়ে আসুন, এটা গণতন্ত্রের লড়াই, কেউ দূরের নন। যারা হাওড়াকে গড়তে চাইছেন, যারা দেশ বাঁচাতে চাইছেন, সবাই স্বাগত। এই লড়াইটা দেশ বাঁচানোর, সংবিধান বাঁচানোর। আমি ইন্ডিয়া জোটের প্রার্থী, ইন্ডিয়ার মেসেজ আমরা দিচ্ছি। ইন্ডিয়া মানে সবাই মিলে গড়ে তোলা, কেউ আমাদের কাছে দূর নন, সবাইকে আমরা আপন করি। 100%, 100% মানুষ বেড়ে যাচ্ছেন তো, দেখুন না, তাকান না, দেখুন, কিন্তু তারপর সবাই দেখা করছেন, হবে।
এছাড়াও।